Welcome to my channel বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। এসে গেছি তোমাদের সামনে নতুন দিনে নতুন একটি ব্লগ নিয়ে। গুড মর্নিং বন্ধুরা, সকাল সকাল ব্লগটি শুরু করে দিলাম। দেখো এখন অনেক সকালবেলা, তো চলো আমি তোমাদের দেখাচ্ছি কটা বাজে। এই দেখো 7টা বাজতে 10 বাকি। আসলে আজকে রুদ্রর স্কুল মর্নিংয়ে, তো তার জন্যই আজকে খুব সকাল সকাল ঘুম থেকে উঠে গেছি। তো স্কুলে যেহেতু যাবে, আর তার জন্য ওর জন্য একটু টিফিনটা করে দিচ্ছি। তাও একটু বললাম আর কি কি নিবি, কিছুতেই কোনো কিছুই নিতে চায় না। বললাম তাহলে ঠিক আছে ম্যাগি করে দিই, তাহলে তুই ম্যাগি নিয়ে যা, সেটাতে রাজি। আসলে এই গরমের কারণে ম্যাগিটাকে একদমই দেওয়া বন্ধ করে দিয়েছিলাম। তো নিহাতি আজকে স্কুলটা আছে, এর জন্য আজকে অনেক দিন পর ওকে ম্যাগিটা করে দিলাম। তো ম্যাগি ট্যাগি নিয়ে খুব খুশি বাবু, যে খুশিতে আনন্দে স্কুলে চললো। আর যে দেখো রেডি হয়ে গেছে।
জলটা খেয়ে নিবি।
এখন বাজে ঘড়িতে 7:30টার মতন, 7:30টায় গাড়ি আসবে, 8টা থেকে ক্লাস। তো এখন রেডি হয়ে চলে গেল। এরপরে আমার কাজটা সব সারবো।
প্রথমবার রুদ্র স্কুলে, এই প্রথমবার রুদ্র স্কুলে সকালে গেল। মানে ওদের যদিও সকালে তো হয়ে ওঠে না, কারণ হচ্ছে ওদের তো ভাগ ভাগে স্কুল হয়, মানে নার্সারি, প্রি নার্সারি থেকে KG 1, KG 2, হ্যাঁ ক্লাস 1, ক্লাস 2 থেকে 5 অবধি হয় ডে, মানে বেলাতে। তো ওদের যদিও মর্নিংটা হয় না কখনোই, তো এই প্রথমবার গেল মর্নিং। আর যখন ও নার্সারিতে পড়তো তখনও আর মর্নিং, আর এতটুকু গরম তো পড়েনি আগে, এখনই তো এই 2 বছর ধরে এত বেশি গরম পড়ছে। তো যখন ও নার্সারি পড়তো তখন সকালেই ছিল মর্নিংয়ে, কিন্তু ওদের ক্লাস শুরু হয় 9:30 থেকে, মোটামুটি 9টার দিকে স্কুলে যেতে হতো। আর আজকে প্রথমবার ও 7:30টার সময় স্কুলের জন্য গেল। তো খুব রাত্রে এক্সাইটেড ছিল যে না ভোরবেলা তাড়াতাড়ি ডাকবা, যখন ডাকার সময় হলো তখন আর ওঠে না, ওঠে না। এই ডাকতে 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 7টা নাগাদ উঠে যে তাড়াতাড়ি করে রেডি হয়ে গেল।
স্নান টান করে পুজো টুজো দিয়ে আসলাম। এবার চলো আমি এবার বিছনাটা তুলে ফেলবো। আর প্রচণ্ড এই গরমের মধ্যে বিছনাটা না তুললে আর পারছি না। এবং বিছনাটা দেখো পুরোটাই আমি তুলে ফেলেছি। আসলে আমাদের বিছনাটা এই কারণে পুরোটা তুলে ফেললাম, যা গরম হয়ে যায়। আর এই যে দেখো সিলিং নেই তো, উপরে টালিটা আছে, এই যে দেখো সিলিং নেই, টালি আছে, ওইটা ওই জন্য ডাইরেক্ট যে তাপটা লাগে থাকা যায় না, ওর জন্য বিছনাপাতি সব গরম হয়ে যায়। যেমন ভাবি যে প্লাইয়ের উপর থাকবো তাহলেও একটু আরাম থাকতে পারবো। তাই গরমের দিনে চান করে চুলটা ভেজা রাখলে আরও বেশি গরম লাগে। তো আগে চুলটা ভালো করে একটু শুকিয়ে নিয়ে তারপরে রান্নাবান্নায় যাবো। আর কি বলতো, আজকে টেম্পারেচারটা ভীষণ বেড়ে যাবে, আর প্রথম থেকেই খুব ভয় লাগছে যে এত টেম্পারেচার কী করে কী সহ্য করবো। তো কিছু তো করার নাই, এইসব করে তারপরে চলো। এ দেখো কুলারে দুপুরে খাওয়া দাওয়া সেরে এই যে বিকালবেলা যে কুলারে একটু জল দিয়ে নিচ্ছি। আসলে কি বলো তো, সারা দুপুরটা কুলারটা চলেছে, জলটা অনেকটা কমে গেছে, তো ভাবলাম যে আগে জলটা দিয়ে নিই, যা গরম। আর হ্যাঁ, বিকালের পর থেকে দেখছি বাইরেটা একটু হালকা হাওয়া দিচ্ছে, বেশ ভালো লাগছে, ওই জন্য কাজ করতেও ভালো লাগছে। আর আজকে এত গরম দিয়েছে, এত গরম দিয়েছে যে আমার আজকে হাতের তালু পর্যন্ত জ্বলে উঠেছে। তো কী করবো, তখন এত জ্বলছে মনে হচ্ছে যেন লঙ্কা বেটেছি, কিন্তু আমি তো আজকে লঙ্কা সেভাবে রান্নাই করিনি গরমের কারণে, লঙ্কা চিড়ে রান্না করেছি আর কি। তো কী করলাম বলো তো, ঠান্ডা জল অনেকক্ষণ রাখলাম হাতে। তো চলো তারপরে কি করব, তারপরে এই যে সন্ধ্যাবেলা একটু যেহেতু ওয়েদারটা একটু ভালো দিয়েছে, এই জন্য ভাবলাম একটু সুজি করি, অনেকদিন সুজি খাওয়া হয় না। তো চলো একটু সুজি কী বলে উপমা বলে অনেকে, আবার যাই হোক চলো একটু ঝাল ঝাল সুজি করে খাই। অনেক সময় আমরা মিষ্টি সুজি বেশিরভাগ করা হয়ে যায়, রুদ্র খুব মিষ্টি সুজিটা খুব পছন্দ করে। তো আজকে আমি ভাবলাম কি তাহলে এবার আজকে বিকালবেলা এই সন্ধ্যাবেলাটা একটু ঝাল ঝাল সুজি করি। তো কটা বাদামও ছিল, বাদামটা একটু ভেজে রাখলাম, সর্ষা শুকনো লঙ্কা ফোড়ন টোড়ন দিয়ে নিলাম। আর কটা সবজিও আছে, সবজিগুলো এই গরমের জন্য ঠিকমতো রান্না তো সেরকম হচ্ছে না, তো ভাবলাম যে গরমের কারণে সবজি আছে, সবজি দিয়েই সুজিটা করে ফেলি, তাহলে সবজিটাও খাওয়া হলো আর সুজিটাও খাওয়া হবে, আবার জিনিসটা নষ্টও হবে না। তার জন্য এইসব একটু নুন দিয়ে নিলাম, নুন না দিলে তো ভালো লাগবে না। আর লঙ্কাও দিয়ে দিলাম, রুদ্রকে বলবো যে লঙ্কাটা তুই বেছে খা, নাহলে আর ভালো লাগবে না। আর সকাল থেকে দুপুরের পর থেকে তো আমি ভিডিও করতেই পারছি না এত গরমে, তার জন্য ভাবলাম একটু সন্ধ্যায় তোমাদের জন্য একটু ভিডিওটা করে নিই। আর আমার এই চ্যানেলটি তোমাদের কেমন লাগছে তোমরা প্লিজ কমেন্ট করে জানাবে, ভালো লাগলে লাইক করবে, শেয়ার করবে এবং অবশ্যই সাবস্ক্রাইব। তোমরা কিন্তু আমার ভিডিওটাকেও স্কিপ করো না, একটু পুরোপুরি দেখো। আর তোমরা যদি আমাকে সাপোর্ট না করো তাহলে কে করবে বলো তো? আমি একটা কিছু করতে চাচ্ছি, একটু এগোতে চাচ্ছি, তোমাদের সাহায্য ছাড়া তো আমি এগোতে পারবো না। তাই প্লিজ আমার অনুরোধ রইল যে তোমরা প্লিজ ভিডিওটা দেখবে, শেয়ার করবে, কমেন্ট করবে, আর আমার খুব ভালো লাগবে। তোমরা যদি তোমাদের যেমন লাগছে, তোমরা ভালো লাগুক খারাপ লাগুক যেরকম লাগছে একটু প্লিজ কমেন্ট করে জানিও। তো দেখো গল্প করতে করতে আমার সুজিটাও প্রায় হয়ে আসলো, হালকা করে একটু ভেজে নিচ্ছি। অল্প অল্প জল দিয়ে নেব, নাহলে বেশি জল দিয়ে নিলে আর ঝরঝরা ভাবটা থাকবে না। একটু বারে বারে যদিও জলটা দেবো, কিছু করার নেই, নাহলে আমি হয়তো মাপটা বুঝতে পারছি না। যদি একবারে জল দিয়ে অনেক সময় দেখা গেল যে একদম কাদা কাদা হয়ে গেল, ঝরঝরা ভাবটা হলো না, তাহলে আর সুজি উপমা কী খেলাম। তো দেখো অনেকটা প্রায় হয়েও আসে, যেহেতু ভাজাতেও অনেকটা সেদ্ধ হয়ে গেছে সবজিগুলো। তৈরি হয়ে গেল আমার সুজির উপমা, খুব সোজাভাবে করে ফেললাম আর খুব তাড়াতাড়িও হলো বেশ। একটু বাদামগুলোও দিয়ে দিই, একটু হালকা করে নেড়ে চেড়ে নিই, ব্যাস।
সন্ধ্যার পর থেকে বেশ একটু বাইরে হাওয়া দিচ্ছে, খুব ভালো লাগছে ওয়েদারটা। সারাদিন যা গরম দিল, একটু হালকা করে চিনি দিয়ে দিলাম যাতে একটু স্বাদটা বজায় থাকে। আজকের মতো আমি কিন্তু চ্যানেলটি এখানেই শেষ, ভিডিওটি এখানেই শেষ করব। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নামিয়ে নিচ্ছি, আমার রেডি। যা গন্ধ বেরোচ্ছে না, উফ, গন্ধতে যেন পেটটা ভরে যাচ্ছে। আর সবুজ হচ্ছে না, যেহেতু গরমের দিনে না বেশি গরমটা খাওয়া যায় না, একটু ঠান্ডা হওয়ারও যেন ওয়েট করতে পারছি না, যেন তাড়াতাড়ি একটু খেতে পারলে পারছি। যাই হোক, আজকের মতো আমি শেষ করলাম। তোমরা সবাই।